আসসালামু আলাইকুম, welcome to new food challenge video.
আসসালামু আলাইকুম।
So আজকের চ্যালেঞ্জটা হচ্ছে KFC fried chicken challenge.
হ্যাঁ, আজকে ফ্রাইড চিকেন আর নর্মাল আমরা ইন্ট্রো দিয়ে শুরু করি। আজকের খাবারটাই আলাদা টানতেছে খুব, তো বসে গেছি।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে ডিরেক্ট শুরু হয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তো আজকে যে লুজার হবে তার জন্য খুবই হার্ড একটা পানিশমেন্ট থাকতেছে ভিডিও শেষে কিন্তু।
কথা বলে যেতেছি খাবার দেখে।
আচ্ছা আচ্ছা, শুরু করি।
ফ্রাইড চিকেন দুজন খুব পছন্দ করি, তো আর দেরি করবো না, চলেন শুরু করি।
হ্যাঁ,
3 1,
2 and go. বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এর ফার্স্ট বাইটটা আপনাদের জন্য।
ইয়েস, আজকের উইনার।
তো 4 মিনিট মোটামুটি 5 মিনিট লাগছে চিকেন গুলা।
অবস্থা খারাপ হয়ে গেছে কিন্তু, ও অস্থির।
Just wow.
পানিশমেন্টে দেখা হচ্ছে, Punishment, কারণ এ পর্যন্ত চিকেন খাই আমি তোরা হারাইতে পারিনি।
Okay guys, okay.
এ অ্যাট ফার্স্ট আমি চিকেন আর নুডলস এই দুইটা জিনিস আমি তার সাথে পারি না, মানে এটা গিয়ে আল্লাহ জানে, এটা স্পিড বাইরে যায় তো অয়েল চেঞ্জ করে আসে আর কি। যাই হোক, আজকে হারাইছি কিন্তু,
আমি তো লুজার, আমি কি বলবো আজকে?
আজকে হারাইছি। পানিশমেন্ট হচ্ছে কোক আর হচ্ছে কফি। কোক আর কফি আমি জানি খুব মজা।
খাইছস
হ্যাঁ খাইছি কি কফি দিমু তো,
তো কোক এত কমকে বাবা রে, আজকে একদিন হারাইয়া যে একটা। আর রিসেন্টলি আমি প্রচুর হাট, হ্যাঁ আজকে চামচ দিছিস,
হ চামচ 2 ইঞ্চি। আমি কিন্তু তোর মতো নাই রে, মানে পাশার মধ্যে ডইলা ডইলা এরপরে মানে নিয়ে আসতে।
আমি তো বলি না এই কথাটা, তুই বলছিস এর আগের ভিডিওতে।
হ্যাঁ এটাই তো, ওইটা তো তুই করস এই কারণ।
ওয়েজেস চ্যালেঞ্জ যারা দেখেন নাই আই বাটনে ক্লিক করে দেখতে পারেন।
হ্যাঁ
এটা কি এই এটা এরকম কালার হয়ে গেছে গা,
এটা কি হইতেছে, এটা কি হইতেছে, এটা এমন করতেছে কে?
ফুল গামুনা আমি নিয়ম বার বেঁধে দিছি।
কি বললে কেমন?
সুন্দর ডেকোরেশন তো সেই হয়েছে। এখন মোবাইলটা তো পাশে নেয় না, একটা ছবি তুলতাম, ক্লোজ করে দেখা একটু।
দাঁড়া দাঁড়া, ওয়েট কর,
এটা তুই খা, এটা আমি কি করবো,
ধর এটা হাত ধর, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধরস না।
হাত দিয়ে ধরস না।
ফারুক ভাই দিলে খালি ইয়ে দেয়, ফারুক ভাই দিলে সমস্যা। দুনিয়া তারা কত ভাই আছে, ওই ভাইয়েরা দেয় যে কম এক দুইবার লাস্ট যা ভিডিও হাসে সব তো আমি
মানে বছরে এক দুইবার পানিশমেন্ট দিই, এটা নিয়ে কান্নাকাটি, মানে যা হইতেছে। একটা জিনিসটা খাইতে তো সুন্দর লাগতে হবে, কত সরি খাইতে তো মজা লাগতে হবে, ওই হিসাবে দিতেছে।
খাইতে সুন্দর লাগতে
পড়ে গেছে রে।
আমি আমার মাছ দিতেছি।
হ,
ধর এটা হাতে রাখ। এটা কি হয়েছে? সব কালো কালো
জিনিসটা কিন্তু জোস হইছে। হ্যাঁ জোস।
জোস হয়েছে, জোস। ওরে বাবা, এটা তো লেয়ার হয়ে গেছে। এই যে এই যে দে তো আমারটা আমি গোলায় খাইছি, আপনাকে এটা তো আমারই।
কি?
তুই ডেকোরেশনের জন্য দিছস, উপরে তো পুরো
আচ্ছা খা, দে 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 খা। পড়লে কিন্তু নিতেই পারো।
কি নিউ তুই এত দিলি গেছে, এটা পড়ে যাবে। তোটা কেমনে খাইতে হবে? পুরো তো সম্পূর্ণ ফেনা।
কি হইব অবশ্যই করিস না, গামায় গেছে, মানে ডং করিস না।
ডং না রে, ডং না, আল্লাহর কসম ভাই। এটা
এটা এত ঘন হয়ে গেছে কেন? এটাতে
দে একটু কুক দে, একটু কুক দে, একটু দে, একটু দে।
ডালগুনা। আচ্ছা হয়েছে হয়েছে,
শাস্তি আমি নিজে বাড়াই দে, দে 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 দে, বাদ দে, বাদ দে, বাদ দে। ফোন খাইস না, একটু রাখিস, লাস্টে তো অন্তত একটু লাগবে, মানে বিড়ি শেষ করার পর।
যাই হোক, আমি জানি এটা অনেক তিতা।
এটা তো ফেনা,
ফ্যান এটা কি রাখবি নাকি তুই?
বাজে একটা এক্সপিরিয়েন্স। তুই একটু খা।
না আমার খাওয়ার দরকার নেই, খাওয়াইছিস না আমার এই কফি, কফি খাওয়াইছিস না, তুই খাইছিস?
কবে খাওয়া হয়েছে? কফি আমি খাইছি এর আগে, আমি কাঁচা কফি খাইছি এক চামচ।
ঠিক আছে খা, খা খা।
পানিশমেন্ট যা খাইছি জীবনে আমি, চা পাতা, মসুর ডাল, কফি,
হ্যাঁ মানে বছরে একটা পানিশমেন্ট দিতে হয়, সব পানিশমেন্ট আমারই নিতে হয়, একটা নিয়ে এই যে কান্নাকাটি।
তা আর কি করতেছস?
এটা শেষ কর, হা কর তুই।
মানে
আমি জানি এটা কেমন। কেউ যদি এত কফি একসাথে খায় থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা জিনিসটা কেমন হয়।
এই দিন দিন না, সামনে আরো দিন আছে।
আছে তো, সব দিনে তো আমার আসে, তো দিনটা তো সব সময় আমার জন্যই আসে।
তো কি তোর আসে? দিন তোর জন্য আসে।
হ্যাঁ, মাঝে মধ্যে তো একটা পানিশমেন্ট দিয়ে কান্নাকাটি শুরু করস, বছরে একবার দিই আমি, আর প্রত্যেক সপ্তাহে যে আমারে বাস দেয় দুইবার করে।
আচ্ছা, পানিশমেন্টের কথা, আর তার উপরে যদি চামচটা যদি না দেওয়া হয় আমার পেটে যে কি অবস্থা হবে আমি এই চিন্তা করি। পানিশমেন্ট যেমন তোমার পানিশমেন্ট সহ্য করতে পারবো, কিন্তু চামচ আমি দিই নাই না।
চামচ তো তুই আমার আয়না দিছস। না, আমি দিনে,
এখন সবাই সামনে বুঝাইতেছে যে আমি আইনা দিছি।
আমি দিনে বান ধরতেছে সবার সামনে।
বান ধরতে কোক খাই,
হ্যাঁ, না এখন কুক খাওয়ার দরকার নেই।
তাহলে বিশ্বাস কর
কি ভিডিও শেষ কর, মানে এত তাড়াতাড়ি ভিডিও শেষ করা কি আছে, সবাই তো দেখতেছে।
পুরাটা মুখ দাঁতের চিপা চিপা তিতা লাগিয়ে গেছে।
ওইটাই তো ভালো লাগতেছে আমার কাছে।
এটা তো বলছো যে খাওয়ার পর 2 মিনিট বসতে হইব, নতুন ক্রাইটেরিয়া যোগ করছিস নাকি?
মানে এটা বলতে হইব নাকি? হ্যাঁ, নতুন, হ্যাঁ, নতুন, এখন নতুন ক্রাইটেরিয়া যোগ করতে হইব।
টাইমার দিছি আমি তো বসে আছি আর আমার লস হইতেছে না। আমি 10 সেকেন্ড ধরছি,
10 সেকেন্ড ধরতেছে,
1 2 3,
আরো গুলমু
না আর গুলোর দরকার নেই, শেষ।
হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করে দিবেন।
মানে একটা পাইছে, হ্যাঁ সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
একটা পাইছি ভাই, কি করবে?
Subscribe subscribe subscribe.
subscribe subscribe সাবস্ক্রাইব হয় যখন এক এক সময় এক রকম চলে আসে, সো এটা নিয়ে করার ব্যাপার নাই।
আসলে এই জিনিসটা না সবসময় না আর কি, এক রকম হয়ে যায়। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
আমি প্রথম বলছিলাম যে সাবস্ক্রাইব করুন Friends Food Challenge চ্যানেলটিকে।
এটা কিন্তু
ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে না আর তো টাইম তো সিনা 10 সেকেন্ডের বেশি হয়েছে, 1 মিনিট যে কান্না করবে মেয়েদের মধ্যে।
আমি তোর অনুমতি দিছি। হ্যাঁ, আমি মানে মায়ের কান্না করে, বলার কান্না করে না,
তার মধ্যে না, তুই তো ফলারা কান্নার একটা স্টাইল আছে, স্টাইল
স্টাইল আছে। হ্যাঁ, মানে আমি ওই স্টাইলটা আমি কি ফলো করছিলাম নাকি?
ঠোঁটে তো ঠোঁট দিতে হয়ে গেছে। তো ওর আচ্ছা কথা বেশি হয়ে যেতেছে, যাক লাইক কমেন্ট ওইগুলো এ করে দিয়ে সবসময় তো বলি।
ভাই পানিশমেন্ট ভালো লাগলে অবশ্যই কমেন্টস করেন, কারণ ওকে ওকে bye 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 subscribe করতে কিন্তু একদমই বলবেন না, কারণ কাছাকাছি প্রায় 1 লাখের কাছাকাছি, বেশি দিন লাগবে না যদি আপনারা সাপোর্ট করেন।
আর একটা হ্যাঁ সাপোর্ট করেন, সাপোর্টে এত দূর চলে এসেছি জিরো থেকে
আপনাদের সাপোর্ট আমরা কিন্তু নৌকাটা যখন বাসায় দিয়েছি জিরো থেকে, তখন এই নৌকার সদস্য কয়জন হয়েছে?
এখন প্রায় 56,000।
প্রায় প্লাস হয়েছে।
তো বাদ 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 আল্লাহ
হ্যাঁ, হাঁটি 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 পাপা করে আমরা অনেক দূর আগাইছি আপনাদের সাথে।
শেষ শেষ না শেষ ক্লিপ শেষ। মুখটা বাড়ি তীরে সত্যি আল্লাহর কসম।
ভাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর শেষ কাট করে।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।